গাইস, সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। এই যে বোনটা আসছে আমাদের সাথে দেখা করতে, আমাদের বলে ভিডিও দেখে, ভিডিও দেখে না? তাহলে এই যে সবাই মিলে, হর্ষ ভাই, कैसा है?
एकदम बढ़िया।
कैसा लग रहा है घूम के?
मजा आ रहा है, मजा।
আচ্ছা, তো চলো আমরা কোথায় যাবো না যাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, দেখতে থাকো। তো নগাঁও এসে আমরা পুরো একদম বোনটা আমাদেরকে পুরো ঘোরাচ্ছে কিন্তু আজকে। এরা আরো গাইস, আস্তে আস্তে আমরা ওখানে এসে গেলাম এখন ডেস্টিনি।
पहले तो वो मंदिर
এখানে বাচ্চাদের বহুত খেলাধুলার জায়গা আছে। আর এটা তোমার মোটামুটি এখানে 24 ঘন্টা ওপেন ভাই। হ্যাঁ।
ঠিক আছে না নাই দেখো।
বঢ়িয়া বঢ়িয়া।
আৰু বৰ্তমান গাইজ ফ্ৰেণ্ডতো লৈ আহিলে, পিছফালে চাব পাৰিছে।
তো ব্লগিং করছে, আমিও ব্লগিং করছি। সবার একটু আলাদা আলাদা করতে হবে না, একটু দূরে এসে পড়লাম। এখানে বাচ্চাদের খেলা বহুত জিনিস আছে, দেখো। খুব সুন্দর জায়গা একটা, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইস, এখানে আসা সত্যিকারে বলছি একদম বহুত ভালো লাগছে। আমাদেরকে বোনটা ঘোরাচ্ছে, যেহেতু আমরা নতুন আসছি, আমরা কিছু জানি না, আমাদেরকে আসে ঘোরাচ্ছে।
ওই বাইরে খাই না ভিতরে?
हाँ, नो प्रॉब्लम।
তো গাইস, মানে হোটেলটাতে ঢুকা বহুত প্রিমিয়াম है लेकिन।
ये बहुत प्रीमियम है।
অ্যাকচুয়ালি বহুত প্রিমিয়াম হোটেল। এরকম হোটেল আমাদের কম আছে, আছে।
ভেজ পকোড়া।
কম আছে।
अच्छा लगे মনোরম।
কিন্তু দেখো না, চারিদিকে ডিজাইন দেখো। মরমত ছাগল ভাই। পকোড়া খেলাম, এখন চা। বোনও ব্লগিংয়ে ব্যস্ত।
আৰু গাইজ, আৰু ইহঁতক মানে একো দিব পৰা নাই, মানে হঠাৎ আহি গ'ল ন, চ' সেইটো কাৰণে মানে গামোচাকে দি আছোঁ। আৰু এয়া হৈছে আকাশ দা।
একো নাই, একো নাই, বহুত বেছি ভাল লাগিল।
আৰু ছাগল বাই বুলি চিনি পায় চবে।
একো নাই, বহুত বেছি ভাল লাগিল ইমানখিনি মৰম দিয়াৰ বাবে।
ভাই, ফ্ল্যাশ অন করো।
নে,
हो যাবে না?
আৰু এয়া হৈছে বাপ্পা দা।
Thank you.
এয়া হৈছে হাৰিছ দা। আৰু
নাই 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 নাই, তুমি যে এইটো দিছা, সন্মান কৰিছা, তাৰ কাৰণে বহুত বেছি তোমাৰ মূল্যবান সময়খিনি দিছা।
নাই না, আপুনি বঙাইগাঁও আহিব।
না, মই বেলেগ এটা কিবা গিফ্ট কৰিম বুলি আশা আছিলে, কিন্তু সেইখিনি কৰিব পৰা নাই আপোনালোকৰ কাৰণে, মানে হঠাৎ
আৰু না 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 না,
নাই নাই,
আহি গৈছে না, সেইটো কাৰণে।
আৰু স্পেচিয়েলি thanks, মোৰ পিছফালে আছে, কেমেৰাৰ পিছফালে আছে ভাইটিহঁতে, মফিদা, মাৰুফা
মাৰুফা।
মাৰিব।
আৰু দাদাবিলাকক বহুত বেছি thanks ইমানখিনি সন্মান দিবৰ বাবে। আপোনাৰ তোমালোকেও আহা বঙাইগাঁও, আমি নিশ্চয় ফুৰাম এবাৰ বঙাইগাঁৱত আহা।
আহিলে খালি কল কৰিলে হ'ল এবাৰ।
কল কৰিম হ'লেও মোৰ।
তো বোনটা তো আমাদেরকে পুরা ঘুরাই দিল, বোনদের লগে যে ভাইরাও আছে, খুব সুন্দরভাবে ঘুরাইলো আমাদের নগাঁও টাউনটা।
আর যদি বঙাইগাঁও না আসো বহুত বেশি খারাপ পাবো।
বঙায় কিন্তু আসতে লাগবে তোমাদের, নাকি ভাই?
জোমেটো থেকেও অর্ডার।
আর জোম্যাটো থেকে বর্তমান অর্ডার করে দিচ্ছি পিৎজা। রাত্রেবেলা কিছু পেলাম না, পুরো মার্কেটটা করলাম, এখন কিছু নাই মার্কেটের মধ্যে। তো অনলাইনে অর্ডার করে দিয়েছি, এখন আসবে, আমরা খাবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। কিন্তু দেখো তো গাইস, এরকম নাক ডাকলে কি ঘুমানো যায়? দেখো কি আরে নাক ডাকতেছে, দেখছো? ওই হর্ষ, ऐसा नाक डाकने से सो सकता है?
ভাই মুশকিল, এর উঠে ফেলাই দিনি,
हाँ
উঠে ফেলাই দিয়ে
देख,
না, বাথরুমে বন্ধ করুন।
वही तो सोच रहा है भाई।
The next day.
Hello guys, good morning from
Nagaon.
Nagaon.
Nagaon. আজকে আছি নগাঁও। আজকে যেহেতু আমরা সকাল সকাল যাব এখন মন্দির দর্শন করতে। এই যে ভাই হর্ষ ভাই স্নান টান করে নিল।
ভাই গুড মর্নিং।
গুড মর্নিং ভাই, গুড মর্নিং। তো এই তো স্নান টান করে রেডি।
আমি শুয়ে আছি
তো আজকে আমাদের লুকটাই অল্প অন্যরকম হবে, নাকি ভাই?
আর
খুব বেশি অন্যরকম।
খুব বেশি অন্যরকম,
সারা রাত্রি নাকে তেল দিয়ে পুরো ঘুমাইছি।
পুরা নাকে তেল দিয়ে ঘুমাইছি গাইস। আর কালকে বহুত অ্যাকচুয়ালি বহুত আমাদের হয়রানি হয়ে গেছে আর কি, বহুত টায়ার্ড হয়ে গেছি, সেই জন্য আমাদের কালকে অবস্থা খুবই খারাপ ছিল। কালকে রাত্রে কালকে কিরকম ভিডিও হয়েছে আমি জানি না, কিন্তু আজকে ভিডিওটা বহুত ধামাকাদার হইতে চলেছে, নাকি ভাই?
একদম একদম, আজকে আমরা বাবার দর্শন করবো ফাইনালি। অল্প পরে তোমরা দেখতে পারবে, একদম শেষ পর্যন্ত দেখতে পারবে।
বহুত দিনের অ্যাকচুয়ালি আমাদের তিনজনের বহুত দিনের স্বপ্ন ছিল যে মহামৃত্যুঞ্জয় মন্দিরে যাব, দর্শন করব বাবার।
আর স্পেশালি বাপ্পাদা, হর্ষ ভাই, আমরা অ্যাকচুয়ালি বহুত জায়গায় ঘুরেছি, কিন্তু এই মন্দিরটা আমাদের আসা হয়নি।
বহুত জায়গা ঘুরেছি, কিন্তু বহুত স্বপ্ন ছিল আমাদের,
আর একটা কথা আছে, মানে যখন তুমি তোমাদেরকে না টানবে ততদিন তোমরা আসতে পারবে না।
ততদিন তোমাদের ক্ষমতা নাই, যে কোনো জায়গায় যাও
লাগে তোমরা ইন্ডিয়ার যে কোনো জায়গায় চলে যাও, কোনো জায়গায় একটা ড্রিম আছে, ভগবানের যতদিন বাবা যতদিন না টানবে ততদিন তোমরা যেতে পারবে।
ততদিন আগে কোনোদিনও হবে না। তো চলো যাই আমরা, আগে অল্প নাস্তা টাস্তা করে নিই, তারপর যাব মন্দির, ঠিক আছে?
একদম একদম একদম।
বড়িয়া ভাই। ও দাদা আসি, খুব ভালো লাগলো আপনাদের হোটেলে এসে। হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
তো সবাইকে গুড মর্নিং। আর এখন আমরা যাচ্ছি হলো মন্দিরে। এখন আমরা রুম চেক আউট করে নিলাম অলরেডি, এখন যাব মন্দির ডাইরেক্ট। এখানে বহুতটা নয়েজ, এই জন্য ভালো মতন কথা বলতে পারছি না। এখন জাস্ট অর্ডার করেছি আমরা পরোটা, পরোটা খাবো। আর এখান থেকে এখন বর্তমান বেরিয়ে যাবো। গাইস এসে পড়লো আমাদের পরোটা, আর এই পরোটা খেয়ে ডাইরেক্ট মন্দিরের উদ্দেশ্যে রওনা দিব। পরোটা কি? পরোটা চা, পরোটা। দাদা আমাদের বিগ ফ্যান আর কি, আমাদের ভিডিও টিডিও সবার দেখে আর কি। দাদা লগ পায় খুব ভালো লাগলো।
তো আজকে ওই দাদাকে দেখতেই পারছো, এই দাদাকে যে ক্যামেরা অ্যাঙ্গেলে নিচ্ছি এখন, এই যে দাদাকে থেকে দেখছো, দাদা আমাদের জন্য পার্সোনাল কার নিয়ে আসছে। আর বর্তমান এখন যাচ্ছি ডাইরেক্ট মন্দিরে।
তো গাইস ফাইনালি গাইস এখন জাস্ট মন্দিরের দিকে যাচ্ছি আর কি। আর কি বাটা টাটা নিয়ে নিলাম এখন। এই সামনে মন্দির, পাকা মধ্যে পা দেওয়া যাচ্ছে না, এত গরম।
মানে ক'ব গ'লে এইটো অসমৰ কেদাৰনাথ। কেদাৰনাথ।
গাইস মন্দিরে যাওয়ার আগে এখানে চাকিটা জ্বলাই নিলাম। সবাই প্রদীপ এখানেই জ্বলাচ্ছে। অ্যাকচুয়ালি ওই সাইডটাতে কোনো অ্যালাউ নাই, ওই সাইডটাকে বাতি টাতি জ্বলানো অ্যালাউ নেই, সেই জন্য আমরা এখানে বাতিটা বর্তমানে এখানে জ্বলাই নিলাম। এখন মন্দিরে ঢুকবো। তো গাইস মন্দিরটা এত সুন্দর, মানে মুখে দেওয়া ভাষা নেই প্রকাশ করা, এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে সবাই প্রদীপ টদীপ জ্বলায়, আমরা জ্বলাই দিলাম এখানে প্রদীপটা। এখন যাব মন্দিরের ভিতরে, কারণ কি আর বেশি টাইম নেই, মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে।
Thank you.
কি সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলছে দেখো। আমরা তিনটা প্রদীপ জ্বলাইছি, সবাই তিনটে তিনটে করে জ্বলাচ্ছে। দেখো, চলো তাহলে মন্দির দর্শন করে দিই। তো আরো গাইস মন্দির ভালোভাবে দর্শন টর্শন করে নিলাম। আর 1 মিনিটের জন্য খালি আমরা দর্শন, 1 মিনিট যদি দেরি হতো আর দর্শন করতে পারতাম না। আজকে আমাদের কপাল ভালো ছিল, বাবার দর্শন করা মানে আমাদের কপালে ছিল, সেই জন্য বাবা দর্শন দিয়ে দিয়েছে। আর ভালো করে দর্শন টর্শন করে নিলাম। পূজা টুজা এই যে থাল টাল আমাদের সব রেডি হয়ে পূজা হয়ে গেছে। এখন সিধা আমরা এখান থেকে যাবো ঘরের দিকে, নাকি ভাই? কি কস?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আর এত সুন্দর দর্শন হলো বাবার, জিন্দিগি তো ভাবতে পারিনি বাবা এত সুন্দরভাবে দর্শন দিল আমাদেরকে। দর্শন করে নিলাম, সবাই ভালো মতন দর্শন করতো তোরা, সুন্দরভাবে দর্শন টর্শন করে কমপ্লিট করে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা এখান থেকে বের হবো, একটু ভিডিও টিডিও শুট করবো, তারপরে বের হবো। শেষ আমার পুরা শেষ না?
এতিয়া খালি এটাই ফোন কৰিব, ক'ত আছা, কি কৰিছা, ইটো লৈ আহিবা, সিটো লৈ আহিবা।
মোৰ ল'ৰা ফোন করে দিছে, কিবা লৈ যাবা পাপা। তো গাইস, এখন আমাদের পূজা টুজা দেওয়া হয়ে গেল অলরেডি। এখন আমরা বেরোচ্ছি মন্দির থেকে।
বাপ্পাদা কি চাই না?
আর অ্যাকচুয়ালি ভিতরে এত গরম, মানে
বাপ্পাদা বলতেছিল আমি বিয়া কইরা এখন মেয়ে দেখতে তো দেখতে পাই না, এখন বৌদি নাই লোকে।
হ্যাঁ হ্যাঁ, তুই বৌদিরা তো মাইর খাওয়াবি তাহলে, উঠছি আজকে আমি গিয়া, আজকে আমার মুশকিল আছে।
কইতেছিল, আমি কইলাম যে বৌদিরে মিস করো না বাপ্পাদা, তাই বৌদি এই ঘরে থাকলেই জ্বালায়, বৌদি নেই এখন।
তুই এগুলা মন্দিরের সামনে কমসে কম বলিস না, হ্যাঁ। আর অ্যাকচুয়ালি এই দাদা আমাদেরকে বহুত হেল্প করলো। দাদা আমাদের ভিডিও দেখে না দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ দেখি দেখি কেন।
ভিডিও দেখো না? আচ্ছা, এই দাদা আমাদেরকে বহুত হেল্প করলো, এত দূর নিয়ে আসলো, নিশা নিয়ে আসলো। ওনারা হয়তো ওনার বন্ধু একটা আসে, দেখাই দিব আমি। হ্যাঁ দেখো কাচিম দেখা যাচ্ছে জায়গা।
দুইটা আছে, দুইজন আছে তো।
আর গাইস খুব সুন্দরভাবে দর্শন হয়ে গেল আমাদের। এই যে আমাদের সামনে মন্দির, আর প্রচণ্ড গরম, থাকতে পারছি না, মানে পা ফালাইতে পারতেছি না, পাকাটা এত গরম। এখন মন্দির আমাদের দর্শন খুব সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা ডাইরেক্ট এখান থেকে চলে যাব ঘরের উদ্দেশ্যে। দেখো কাছিমগুলা,
ছোট্ট ছোট্ট বাচ্চা একদম, একদম এই যে পুচকে পুচকে তো একদম।
বাচ্চা না একদম, পুচকে পুচকে বাচ্চা। এগুলো সাইজগুলো কিন্তু আরো বড় হয় না?
হ্যাঁ হ্যাঁ, এরা তো অনেক বড় হয় এরা।
হ্যাঁ, বলতে গেলে একটা অজানা একটা মানে শহরেই বলতে গেলে অজানা একটা শহরে এসেছি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে না। আমাদের সাথে অলরেডি 2-3 জন লোক কালকেও এসেছিল, আজকেও এসেছিল, সবাই আমাদেরকে সাপোর্ট করছে। প্লাস আমাকে দেখো এই যে আমাদের সাথে সাথে চলছে। তো অ্যাকচুয়ালি সামনে মন্দির, আর এখন বর্তমান এই হোটেলে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো চলো ভিতরে হোটেলটাতে কি আছে না আছে তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের খানা রেডি, এখন বর্তমান খেয়ে নেবো আমরা বর্তমান। আচ্ছা ম্যাডাম, এই হোটেলটার নাম কি?
আমাৰ হোটেলখনৰ নাম জোনবিল হোটেল এণ্ড ৰেষ্টুৰেণ্ট।
হ্যাঁ,
ইয়াত আপোনাৰ মন্দিৰৰ পৰা ওলাওঁতে বাওঁহাতে আপোনাৰ 150-200 মিটাৰমান মানে ডিষ্টেঞ্চত আমি আছোঁ। আমাৰ ইয়াতে আপোনাৰ ভাত, পৰঠা, ফাষ্টফুড সকলো ধৰণৰ আইটেমছে পোৱা যায়। আৰু আমাৰ ইয়াতে কাষ্টমাৰ বহিব পৰাকৈ 100জনৰ ছিট কেপাচিটি আছে। আৰু আমাৰ বেক চাইডে চাংঘৰ আছে, কেবিনো আছে। লগতে আমাৰ ইয়াতে হোমষ্টেৰো ব্যৱস্থা আছে।
হোমস্টে ব্যবস্থা আছে না?
হয়, হোমষ্টেৰ ব্যৱস্থা আছে। আমি কম প্ৰাইচত, একদম কম প্ৰাইচত আমি কাষ্টমাৰৰ কাৰণে ৰেডি কৰিছোঁ। আমাৰ আপোনাৰ ধৰক ডাবুল বেড, ছিংগল বেড, তেনেকুৱা সকলো ধৰণৰ, মানে যাক যেনেকৈ লাগে তেনেকৈ আমি কেইটামান ৰুমৰো ব্যৱস্থা ৰাখিছোঁ। কাৰণ দূৰৰ পৰা কিছুমান আহি পেলাই ইয়াতে 6:30 বজাত আৰতি হয়। তেওঁলোকে মন্দিৰ যেতিয়া আহে, আহি লগতে গুচি যায়। কিছুমানে বিচাৰে আৰতি ভাগ উপভোগ কৰোঁ।
তাৰ কাৰণে আমি হোমষ্টে ৰাখিছোঁ, কিছুমানে তাতে থাকিব পাৰে। আৰু আমাৰ কণ্টেক্ট নাম্বাৰটো আপোনালোকে ক'ব পাৰে, আমাৰ 6001208878, এই নাম্বাৰটোত আপোনালোকে তাৰ পৰাও কণ্টেক্ট কৰিব পাৰে।
ঠিক আছে, ঠিক আছে।
কেতিয়াবা ডাঙৰ বাছ আহিলে 40-45জন আহে, তেওঁলোকে যদি খোৱা বোৱা কৰিব তাৰ পৰাও আমাক অৰ্ডাৰ কৰিব পাৰে।
ওকে ওকে। আর গাইস এখানে আসলে তো ম্যাডামের দোকানে ঢুকবেন সবাই, খাওয়া দাওয়া করবেন। আর কি বলবো আর, এখন যেহেতু আমরা আসলাম, এখন খাওয়া দাওয়া করলাম অল্পটুকু, আর একদম মন্দিরের সামনেই। তো ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করে দিই। আর গাইস এটা ভাববেন না কেউ এই যে মন্দিরে আসি আমরা স্পন্সর ভিডিও, কোনো স্পন্সর না, জাস্ট আসলাম, খাওয়া দাওয়া আমাদেরকে ভালো লাগলো, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বৰ্তমান এইটো আছে আমাৰ CMৰ
তো হর হর মহাদেব।
হেণ্ডিঙৰ লগত আছে, ইয়াত বেলেগৰ
তো যাচ্ছি আমরা এখন বর্তমান। পূজা টুজা দিয়া কমপ্লিট হয়ে গেল আমাদের অলরেডি। রাত্রের সিনটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো রাত্রে ওয়েদারটা। তো মন্দির টন্দির ঘুরে এখন বর্তমান এসে পড়লাম এখন স্টেশন, নগাঁও স্টেশন। আর দাদাদের সাথে সারাদিন ঘুরলাম, খুবই ভালো লাগলো। এখন
ভাত পানী নাখাওঁ আৰু কিবা কিবি খালে
আর দাদা অশেষ অশেষ ধন্যবাদ, তুমি আমাদেরকে ভালোভাবে ঘুরাইলা।
ভাল লাগিল দাদা। হয় হয়।
এখানে আইসা আমি নিজেকে নিজে বুঝতে পারলাম না আমি যে অন্য জায়গায় একটা আসছি। এই দাদারা আমাদেরকে সুন্দরভাবে ঘুরাইলো, আর কি বলবো, এটাই হলো তোমাদের ভালোবাসা, আর কিচ্ছু না, এটাই চাই। তো এই হলো আমরা নগাঁও স্টেশন, একটা ট্র্যাক, আর এটা হলো একটাই ট্র্যাক, আর ছোটো মোটো স্টেশন। এখন ট্রেন আসতে আমাদের দেরি আছে, অল্প ওয়েট করতে লাগবে এখানে, তো ওয়েট করবো নিশ্চয়ই। সুন্দর একটা ডগি আসছে আমাদের এখানে আমাদের সাথে দেখা করতে। क्या नाम है इसका ভাই?
ম্যাক্স।
কেন এর নাম হলো ম্যাক্স।
হে ম্যাক্স।
খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি ভাইটার কুকুরটা খুব সুন্দর।
আৰু আমাৰ হৰ্ষ দাদাৰ কাৰণে, বাপ্পা দাৰ কাৰণে আনিছোঁ সেইখন।
Thank you, thank you, অশেষ অশেষ ধন্যবাদ।
এতিয়া আপোনালোকৰ কথা ক'লো যে সি একে গা পা ধুই ৰেডি আহিবলৈ, কৈছে নাই বোলে লগ কৰি আহোঁ ব'ল।
তো এই ছোট একটা সাবস্ক্রাইবার না?
भाई ये भी
হ্যাঁ হ্যাঁ।
মোৰ ভতিজা,
কি নাম তোমার?
মোৰ নামটো শ্ৰী জ্যোতিষ্মান দাস।
জ্যোতির্মান দাস।
অ।
তুমি কিউট জানো না? বহুত কিউট, বহুত কিউট।
অ।
ঠিক আছে নাই ঠাণ্ডা পানী?
আর দাদা আমাদের জন্য ম্যাগি বানিয়ে নিয়ে আসলো, বৌদি আমাদের জন্য ম্যাগি বানিয়ে পাঠাই দিছে অলরেডি। দেখো
পানী আছে নে হৰ্ষদা?
ঠাণ্ডা পানী খাম, ঠাণ্ডা পানী।
আছে আছে।
মানে
আরো গাইস, আমি ভাবছিলাম ভিডিওটা শেষ করে দিমু, কিন্তু শেষ করলাম না। এই দেখো চাটা ফালায়া, এই যে হার্ষ ভাই চায় চুপ।
গরম চা হাতে পড়বো অল্প, মেয়ের মতন করে হাত চুলকাছে, দাগ পড়ে যাবো গা।
<laughs> ভাবলাম এটুকু তোমাদের সাথে শেয়ার করে দেই, গরম চা ফালাই দিছে অল্পর জন্য পাচ্ছি। তো গাইস, এখন বর্তমান ট্রেনে বসে নিলাম। আর সাবস্ক্রাইবারদের ভালোবাসা তো দেখতেই পারলা, কতটুকু ভালোবাসলো আমাদের, আসার থেকে খাওয়ার থেকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করাই দিল, সারাদিন ঘোরানোর থেকে কি বলবো।
খুব সুন্দর,
আর সাবস্ক্রাইবার মানে এত, মানে আমাদের এত সাপোর্ট করলো নাকি ভাই?
ভগবান।
হ্যাঁ,
বলতে গেলে ভগবান,
বলতে গেলে ভগবান। তো হয়ে গেল, আমরা এখন যাচ্ছি, জাস্ট ট্রেনে উঠে বসলাম, এখন আমরা চলে যাব। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye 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 bye
bye bye
bye bye bye.
Bye bye.